ভাবি সেরা সেরা, অনেকক্ষণ ওয়েট ছিল এটার জন্য।
Hello hello hello, good morning. এখন যদিও মর্নিং আর আফটারনুনের মাঝামাঝি সময় চলছে। এখন বাজে কটা বাজে গো? এখন 11:45 বেজে গেছে। আমি এখন স্নান করে এলাম, পুজো করব, তারপরে আমার রান্না স্টার্ট হবে। যদিও মর্নিং আমাদের অনেকক্ষণ আগে হয়ে গেছে, দেবোত্তমের ব্রেকফাস্ট টেকফাস্ট সব হয়ে গেছে, আমার বাকি আছে এখনও। হ্যাঁ জানি এটা খুবই আনহেলদি ব্যাপার, কেননা আমি গপুকে না দিয়ে খাই না, তো তার জন্য আমি আজকে একটুখানি দেরি করে ব্রেকফাস্টটা করব। তো বা আগে গপুকে খাওয়া দিয়ে দেবো। আর আজকে সারাটা দিন কেমনভাবে কাটাবো তোমাদেরকে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। চলো। এখানে গপু শয়নে আছে, এখানে আমার জগন্নাথ দেব শয়নে আছেন। সবাইকে উঠিয়ে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে তারপরে পুজো কমপ্লিট হবে। তো এখন চটপট পুজো করে নিই। আমার গপু একদম রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে। এখানে আমার জগন্নাথ দেব, লক্ষ্মী জনার্দন, সিদ্ধেশ্বরী কালী মা।
যদি সর্বনেশে জীবনে শেষে সবাই ফিরে যায়, আমায় আগলে নিও দিও শুধু শ্রীচরণে ঠাঁই গো, হরি হরি নাম গেয়ে যায় রে মন আমার, হরি হরি নাম গেয়ে যায়।
শনি রোববার যে একটু বেরোবো তাড়াতাড়ি, সেটা ভয়ে বেরোনো যাচ্ছে না, মানে এত রোদ, কি করে বেরোবো। তো এখন ব্রেকফাস্ট শুরু হয়েছে ছোলা মুগ সেদ্ধ দিয়ে। দেবোত্তম তো সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছিল। আজকে ছেলে প্রচুর কাজ করছে, আজকে আসেনি নয়, আজকে মীনাক্ষী দি আসবে না বলে গেছিল, আসেনি মানে তাকে দোষ দেওয়া হবে, তাকে আমি কোনো মতে দোষ দিতে পারি না।
আজকে মীনাক্ষী দি আসেনি তো।
সে বলে গেছে আজ আর কাল আসবে না, তাই জন্য দেবোত্তম নিজের হাতে হাল ধরে নিয়েছে। বাবু কি করছিস?
চুল আঁচড়াচ্ছি।
বাবা কতদিন দেখিনি তোকে, তুই কতদিন সবার সামনে আসিসনি বলতো ভিডিওতে?
হুম। হ্যাঁ।
আজকে লাঞ্চে হবে তেহারি, তারই প্রিপারেশন চলছে। এখানে চিকেন রাখা আছে, তেল গরম করতে দিচ্ছি। আর ওইখানে আমাদের কাজুনি কাজ করে, এই প্যান খুলে যাচ্ছে রে। ওই যে বলছিলাম না তেহারি করবো, সেই তেহারিরই চিকেনটা কষা চলছে। এই যে চিকেন কষা চলছে, প্রায় হয়েই এসছে। আমার দিদিভাইয়ের রেসিপি। তো দিদিভাই মানে আমি বিয়ের পর থেকে যা যা শিখেছি ম্যাক্সিমাম মানে 90% দিদিভাইয়ের কাছ থেকে, আর 10% বলতে পারো ফোন থেকে, মানে youtube এ দেখে টুকটাক আর কি। 90% দিদিভাইয়ের কাছ থেকে। কি রে ভাবি, হয়েছে
ইয়েস, আটকে গেছে একদম একদম।
ভালো করে তো?
এই যে এই সাদাটা, এই সাদার দাগটা যদি নিচের দিকে চলে যায়, এইখানটা যে গ্যাপটা যদি হয়ে যায়, জানেন ও বসে গেছে। এই দেখ না, পুরো আটকে গেছে।
ঠিক আছে।
আমি আর পাপিয়া দুজনে বসে বসে আমাদের বিয়ের ভিডিও দেখছি, দারুণ লাগছে দেখতে, যতবার দেখি পুরোনো হয় না। তো এই যে ভিডিওটা দেখছি এটা পাপিয়াদের বাড়ির ভিডিও আর কি, এটা অনেকদিন আগে দেখেছিলাম, তো বেশ ভালো লাগছে দেখতে। এই যে এখানে চলছে, আর ইনি এখানে বসে বসে দেখছেন। বহুদিন পর আমাদের মাছ এসছে, মানে মাছ অর্ডার হয় এই দোকানটা থেকে, আমরা অর্ডার করতেই পারি না, মানে অর্ডার করলে আসেই না, তো আজকে অ্যাটলিস্ট এসছে। ইয়েস, খাওয়া দাওয়াটা হবে এবারে জমিয়ে।
অনেকখানি টাকার মাছ। কাম।
কি আনবক্সিং শুরু করে দিয়েছেন?
ইয়েস, আনবক্সিং শুরু করে দিয়েছি।
কোথায়?
এইখানে আছে চিংড়ি মাছ। ভাবি দেখ, শুধু মাছের পিসগুলো দেখ।
1 কিলো গলদা চিংড়ি অর্ডার করেছিলাম, গলদারই মতনই বেশ বড়ই, আমাদের চেন্নাইতে এটাই হচ্ছে গলদা চিংড়ি,
গলদা চিংড়িও ঠিক নয়, হ্যাঁ এর থেকেও বড়গুলো হয়, কিন্তু এটা বেশ বড় দেখ, বড় মানে একদম
বেশ বড় বড়, একদম বড় চিংড়ি একদম। 1 কিলো অর্ডার করেছিলাম, 1 কিলোতে 22 পিস এসছে।
বড় বড় 22 পিস।
হ্যাঁ,
এই ভেটকি মাছের ফিলে
একটা, এটা তো একটা, আর একটা ফির আর একটা তাই বল।
একটা এখনো আছে, এখনো আছে। প্লাস হচ্ছে জাস্ট ধুয়ে আমি রাখছি। ফিলেগুলো কেটে নিলেই ভালো হতো নাকি বলতো, ছোট ছোট করে পিস পিস করে।
এখন নরম আছে, কেটে নিলে ভালো হবে মনে হয়, টাটকা আছে তো,
ঠিক আছে চলো।
কেটে নে। কি মাছটা বেশ বড়, ওই জন্য এত বড় ফিলেটা বেরিয়েছে, প্রায় 2 কিলো সাইজের মাছ, প্রায় নয় 2 কিলো সাইজেরই মাছ আর কি পুরোটা।
এখন বাজে সন্ধ্যে 7:10, আর আমরা খেলা ছেড়ে টিভি ছেড়ে উঠতেই পারছি না, কেননা বুঝতেই পারছো টান টান উত্তেজনা। এখানে 6 কি রে 6,
6 6 6 6 6 6।
তাহলে এইরকম খেলা ছেড়ে কি করে উঠবো বলো? ইন্ডিয়া এখানে ব্যাটিং করছে, এখানে সবাইকে দেখাচ্ছে, সবাই এনজয় করছে, কেননা ইন্ডিয়া ফাটিয়ে খেলছে এখনো অবধি। আশা করি ইন্ডিয়া জিতে যাবে, হোপ সো। তো আজকে আমরা তো মানে উঠতে পারছি না, তোমরা কি করছো এই সময় অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ক্ল্যাপ করছে, ও হো হো, তুই ক্ল্যাপ কর।
ব্যাপক খেলছে।
এখনো অবধি এই তো শুরু, এই তো শুরু, তাই শুরুতেই আজকে ভালো খেলছে। রোহিত শর্মা তো ফাটিয়ে দিচ্ছে, বাবা 51 করে নিল।
না না, মানে পার্টনারশিপ টোটাল।
ও আচ্ছা আচ্ছা, আমি চল চল, এইভাবে করলে আমরা আর আজকে যেতে পারবো না।
সেটাই, শনি রোববারটা হয়ে এমন হয়েছে, মানে কিছু করার নেই, আমাদেরও বেরোতে হবে, কেননা সারা সপ্তাহ বেরোনো হয় না,
এই খেলাগুলো তো একটু অন্যদিন দিতে পারে গো। তো ওই
অন্যদিন বাকি লোক দেখতে পারবে না। এই দেখ, 4 4 4।
কি হলো, কি হলো?
ও 4।
এখানে হাতে খেলা চলছে, আমি গাড়ি চালিয়ে যাব, কিচ্ছু হয়নি।
আমরা আজকেও এসেছি নেক্সাস বিজয়া মলে। আস্তে আস্তে বিরাট কোহলি এলো, বিরাট কোহলি চলেও গেল। মানে ইন্ডিয়া আজকে কি হবে, প্রত্যেকটা ফাইনাল খেলায় এসে ইন্ডিয়া যে কেন হারে জানি না। আজকে I wish যেন, I hope যেন জিতে যায় আজকে। কি ভাবি, জিতবে কি জিতবে না?
জানি না রে ভাবি,
ভালোই লাগে না, দূর দূর বেকার টাইম নষ্ট করে খেলা দেখা।
ও ঠিক আছে, যা হবে হবে,
না টাইমটা তো নষ্ট হলো, আমরা আগে বেরাতে পারতাম।
ঠিক আছে।
বেশিক্ষণ আর আমরা সত্যি বলতে মলে থাকতে পারিনি, তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছি। আর এদিকে ইন্ডিয়ার একদম লাস্ট মিনিট টান টান উত্তেজনা। তো ফাইনালি যখন জিতে গেল সেই আনন্দটা রাস্তাতেই আমরা উপভোগ করলাম, কারণ আমরা তখন রাস্তাতেই ছিলাম। তো সেই আনন্দটা আমরা মিস করতে চাইনি, তাই রাস্তাতেই ফোন খুলে দুজনে মিলে উপভোগ করছিলাম।
কিরে ভাবি, খেলাটা কেমন দেখলি?
চলে এসেছি বাড়ি, আর রাস্তায় থাকতে পারিনি, চলে এসেছি। ইন্ডিয়া জিতে গেছে, কাপ দেওয়া হবে এখন।
ও ভাবি, সেরা সেরা, অনেকক্ষণ ওয়েট ছিল এটার জন্য
আগের বারটা হেরে গেছিল বেচারারা ওয়ার্ল্ড কাপটা।
ওয়ার্ল্ড কাপে।
আরে আমাদেরটাই বা আমরা তো এনজয়টা ভালোভাবেই করছি, বল ওখানে নাই বা যেতে পারলাম দুবাই।